কারণ অধ্যায় থেকে এই এসিকিউগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন, যারা এখনও লেখনি দেখে নাও, দেখে তবে কিন্তু পরীক্ষা দিতে যাবে, ঠিক আছে? আর ফুল টিউশন কমপ্লিট, প্রত্যেকটা অধ্যায় ফুল টিউশন, প্লেলিস্ট ভিজিট করো, সব পেয়ে যাবে। যুক্তি থেকে আরম্ভ দোষ, এইট মার্কের নোট কোনটা আসবে, এইট মার্কের লজিক কোনটা আসবে, এমসিকিউ, এসএকিউ সাজেশন পুরো দেখে তবেই পরীক্ষা দিতে যাবে। প্লিজ শেয়ার বন্ধুদেরকে। এই অধ্যায় থেকে এমসিকিউ লিখে দিয়েছি, সেগুলো মুখস্থ করে নেবে। প্লেলিস্ট ভিজিট করো, দু হাজার পঁচিশে ফুল টিউশন, কারণ সিলেক্ট করো, এমসিকিউ পেয়ে এসিকিউ এসিকিউ পেয়ে যাবে। ক্লিয়ার? এইভাবে প্রত্যেকটা অধ্যায় আলাদা আলাদা করে সাজানো আছে, গ্রুপ গ্রুপ করে খাতার মতো। দেখো, মিলের মতে কারণ কি? উত্তর, মিলের মতে যদি কোনো ঘটনা শর্তান্তহীন ও অপরিবর্তনীয়ভাবে পূর্ববর্তী কোনো ঘটনা বা ঘটনার সংমিশ্রণকে অনুসরণ করে অনুসরণ করে তাহলে পূর্ববর্তী ঘটনাকে কারণ বলে। নেক্সট, কার্বেদ রিডের মতে কারণ কি? গুণের দিক থেকে কারণ হলো কার্যের অব্যবহিত, শর্তান্তহীন, অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা, আর পরিমাণের দিক থেকে কারণ হলো কার্যের সমান। নেক্সট, মিল স্থায়ী কারণ বলতে কি বোঝান? উত্তর, যেসব ঘটনাকে সম্পূর্ণভাবে অপসারণ করা সম্ভব নয়, মিল তাদের নাম দিয়েছেন স্থায়ী কারণ, যেমন উত্তাপ, মাধ্যাকর্ষণ শক্তি ইত্যাদি। নেক্সট, কার্বেদ রিড কারণের কটি লক্ষণ উল্লেখ করেন ও কী কী? দুটি, গুণগত লক্ষণ, পরিমাণগত লক্ষণ। নেক্সট, কারণের গুণগত লক্ষণ কি? গুণের দিক থেকে কারণ হলো কার্যের নিয়ত বা অপরিবর্তনীয় শর্তান্তহীন অব্যবহিত পূর্ববর্তী ঘটনা। নেক্সট, কারণের পরিমাণগত লক্ষণ কি? পরিমাণের দিক থেকে কারণ হলো কার্যের সমান। বহু কারণ সমন্বয় কি? যখন একাধিক কারণ একত্রে মিলিত হয় একটি মিশ্র কার্য উৎপন্ন করে, তখন সেই মিশ্র কার্যের কারণকে বলা হয় বহু কারণ সমন্বয়, যেমন জল উৎপাদনের জন্য হাইড্রোজেন ও অক্সিজেন সমন্বয় প্রয়োজন। নেক্সট, বহু কারণবাদ বলতে কি বোঝায়? একটি কার্যের একাধিক কারণকে বহু কারণবাদ বলে, যেমন মৃত্যু নামক কার্যটি বিষপান, আত্মহত্যা, সাপের কামড়, বার্ধক্য প্রভৃতি কারণের দ্বারা হতে পারে। নেক্সট, এক কারণবাদ কি? যে মতবাদ অনুসারে একটি কার্যের কেবল একটি কারণ থাকে তাকে এক কারণবাদ বলে। নেক্সট, বহু কারণ সমন্বয় নীতি কি? সমজাতীয় কার্য সংমিশ্রণ, ভিন্ন জাতীয় কার্য সংমিশ্রণ। নেক্সট, এক কারণবাদীরা কারণকে কিরূপ শর্তে গ্রহণ করেন? আবশ্যিক পর্যাপ্ত শর্তে। নেক্সট, বহু কারণবাদীরা কারণকে কিরূপ শর্তে গ্রহণ করেন? পর্যাপ্ত শর্তে। নেক্সট, বহু কারণবাদের একটি অসুবিধা লেখো। বহু কারণবাদ মেনে নিলে কারণকে কার্যের অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা বলা যাবে না। নেক্সট, বহু কারণবাদের সমস্যা দূর করার উপায় লেখো। বহু কারণবাদে কারণ ও কার্য উভয়কে সামান্য অথবা বিশেষ অর্থে গ্রহণ করা হলে বহু কারণবাদের সমস্যা দূর হবে।
নেক্সট, বহু কারণবাদ ও বহু কারণ সমন্বয়ের মতবাদ কি এক তত্ত্ব? উত্তর এক তত্ত্ব নয়, ভিন্ন তত্ত্ব। নেক্সট, কারণের পরিমাণগত লক্ষণের মূল মূল ভিত্তিগুলি কি কি? জড়ের সংরক্ষণ নীতি ও শক্তির নিত্যতা নীতি। নেক্সট, যে কোনো পূর্ববর্তী ঘটনাকে কারণ বললে কি দোষ হয়? কাকতালীয় দোষ। নেক্সট, শক্তির নিত্যতা সূত্র কি? এই জগতে শক্তির পরিমাণ অপরিবর্তিত অপরিবর্তিত, যে পরিবর্তন আমরা লক্ষ্য করি তা হলো শক্তির বিশেষ রূপের পরিবর্তন। নেক্সট, শর্ত কি? শর্ত হলো কারণের এমন একটি অপরিহার্য অংশ যা কার্য সৃষ্টি করার পক্ষে একান্ত প্রয়োজনীয়। নেক্সট, শর্ত কত প্রকার ও কী কী? উত্তর তিন প্রকার: আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত, আবশ্যিক পর্যাপ্ত শর্ত। নেক্সট, কারণ কথাটি কি কি অর্থে ব্যবহৃত হয়? তিনটি অর্থে: পর্যাপ্ত অর্থে, আবশ্যিক অর্থে, আবশ্যিক পর্যাপ্ত অর্থে। নেক্সট, কারণ ও শর্তের সম্বন্ধ কী? উত্তর, কারণ হলো শর্তের সমষ্টি এবং শর্ত হলো কারণের অংশ। নেক্সট, কারণ ও শর্তের মধ্যে পার্থক্য। কারণ হলো শর্তের সমষ্টি, শর্ত হলো কারণের এমন এক অপরিহার্য অংশ যা কার্য সৃষ্টির পক্ষে একান্ত প্রয়োজনীয়। নেক্সট, কারণ সম্পর্কে লৌকিক অভিমত কি? কারণ হলো এমন একটি পূর্ববর্তী ঘটনা যা অন্য একটি ঘটনাকে ঘটতে সাহায্য করে। কারণ সম্পর্কে বৈজ্ঞানিক অভিমত কি? কারণ হলো সকল সদর্থক ও নঞর্থক শর্তের সমষ্টি। নেক্সট, কারণের বিভিন্ন অর্থ কি? তিনটি: পর্যাপ্ত অর্থ, আবশ্যিক অর্থ, আবশ্যিক পর্যাপ্ত অর্থ। নেক্সট, কারণের আবশ্যিক শর্ত কাকে বলে? যে শর্ত অনুপস্থিত থাকলে কোনো ঘটনা বা কার্য ঘটতে পারে না তাকে ওই ঘটনার আবশ্যিক শর্ত বলে। নেক্সট, কারণের পর্যাপ্ত শর্ত কাকে বলে? যে শর্তের উপস্থিতিতে কার্যটি অবশ্যই ঘটে তাকে পর্যাপ্ত শর্ত বলে। নেক্সট, কারণের আবশ্যিক পর্যাপ্ত শর্ত কাকে বলে? যদি দুই দুটি ঘটনার সম্বন্ধ এমন হয় যে প্রথমটি না ঘটলে দ্বিতীয়টি ঘটে না এবং প্রথমটি ঘটলে দ্বিতীয়টি ঘটে, তাহলে প্রথম ঘটনাটিকে দ্বিতীয় ঘটনার আবশ্যিক পর্যাপ্ত শর্ত বলে। নেক্সট, আবশ্যিক শর্তরূপে কারণ কি? আবশ্যিক শর্তরূপে কারণ হলো এমন ঘটনা যা না ঘটলে কার্য ঘটে না। নেক্সট, পর্যাপ্ত শর্তরূপে কারণ কি? পর্যাপ্ত শর্তরূপে কারণ হলো এমন ঘটনা যা ঘটলে কার্যটি অবশ্যই ঘটবে, যা না ঘটলেও কার্যটি ঘটতে পারে। নেক্সট, আবশ্যিক পর্যাপ্ত শর্তরূপে কারণ কি? আবশ্যিক পর্যাপ্ত শর্তরূপে কারণ হলো এমন ঘটনা যা না ঘটলে কার্যটি ঘটে না এবং যা না ঘটলেও কার্য ঘটতে পারে। নেক্সট, কারণের আবশ্যিক শর্তের একটি উদাহরণ দাও। মেঘ হলো বৃষ্টি হওয়ার আবশ্যিক শর্ত। নেক্সট, পর্যাপ্ত শর্ত হিসাবে কারণের একটি উদাহরণ বা দৃষ্টান্ত দাও। সূর্য ওঠা আলো হওয়ার পর্যাপ্ত শর্ত। নেক্সট, আবশ্যিক ও পর্যাপ্ত শর্ত হিসেবে কারণে একটি দৃষ্টান্ত দাও। ভিজে কাঠে অগ্নিসংযোগ ধূম উৎপাদনের আবশ্যিক পর্যাপ্ত শর্ত। নেক্সট, একটি ঘটনার কটি আবশ্যিক শর্ত থাকতে পারে? একাধিক। নেক্সট, একটি ঘটনার কটি পর্যাপ্ত শর্ত থাকতে পারে? একাধিক। নেক্সট, একটি ঘটনার কটি আবশ্যিক পর্যাপ্ত শর্ত থাকতে পারে? একটি। নেক্সট, যদি এ ঘটে তবে বি নামক ঘটনাটিও ঘটে। এ বি এর কিরূপ শর্ত? এ বি এর পর্যাপ্ত শর্ত। নেক্সট, বিষপান হলো মৃত্যুর কারণ। এখানে কারণ কথাটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? পর্যাপ্ত শর্ত অর্থে। নেক্সট, কার্য কি? কারণের জন্য যা কিছু ঘটে তা হলো কার্য। লাস্ট প্রশ্ন, এ বি এর পর্যাপ্ত শর্ত, এ কথার অর্থ কি? এ ঘটলে বি ঘটবেই। এই হলো তোমাদের এই অধ্যায় থেকে বাকি প্রশ্নগুলো তোমরা দেখে নাও, ঠিক আছে? ফুল টিউশন কমপ্লিট, পরীক্ষার আগে অবশ্যই দেখে যাবেই। নোটস, লজিক, এমসিকিউ এসে ফুল টিউশন, যেটা এতদিন তোমরা বাড়ির আশেপাশে পড়েছো সেটা ইউটিউবে দেখে অবশ্যই যাবে, কারণ ইউটিউবে একটাই চ্যানেল যেখানে ফুল টিউশন পাওয়া যায়। তো প্লিজ বন্ধুকে শেয়ার, তোমার যা যা দরকার কোন অধ্যায় দেখে যাবে, কোনটা নোটস আসবে, কোনটা এমসিকিউ এসিকিউ পুরোটা দেখে যাও।